বাঙালি জাতিকে আজ সারা পৃথিবী চেনে। এই বাঙালি জাতিকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার পেছনে একজনের অবদান না বললেই নয়। তিনি আর কেউ নন, আমাদের শ্রদ্ধেয় kobiguru rabindranath tagore। তার সৃষ্টি বাংলা ছাড়িয়ে সারা বিশ্বে শ্রেষ্ঠ। তিনি ছিলেন ভারত তথা এশিয়ার প্রথম নোবেলজয়ী এবং ইউরোপের বাইরে প্রথম নোবেলজয়ীও বলা যায়। আজ সারা দেশ তার গর্বে গর্বিত। তিনি বারোশো চৌষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ kolkata র jorasako thakurbari তে জন্মগ্রহণ করেন। এই jorasako thakurbari নিয়ে রয়েছে নানান গল্প, যা বললে শেষ হয় না। যেমন ধরো, কোথা থেকে এলো এই ঠাকুর পদবী? thakurbari র যে আসল পরিচয়, সেই ঠাকুর পদবীটি নাকি তাদের নিজেদের নয়। শোনা যায় বহু বছর আগে এক বিশেষ মাংসের গন্ধশোকাকে কেন্দ্র করে শুরু হওয়া বিবাদ থেকে সমাজে কলঙ্কিত হতে হয় তাদের। সেই গল্প না হয় অন্য কোনো দিন বলবো। যাই হোক, সেই বিবাদের ফলে বিপদে পড়তে হয় সুন্দরবন অঞ্চলের চার জমিদার ব্রাহ্মণ ভাইকে। এদেরই পরবর্তী বংশধর হলেন জগন্নাথ কুশারী। রামানন্দ এবং সুখদেব নামের ওই ব্রাহ্মণ বংশেরই দুজন ব্যক্তি গোবিন্দপুরের গরিব মানুষদের সেবা ও দান ধ্যান করতেন, যার ফলে গরিব মানুষদের কাছে তারা ভগবান বা ঠাকুর হয়ে ওঠেন। এইভাবেই তারা কুশারী পদবী ত্যাগ করে মানুষের দেওয়া ঠাকুর পদবী ব্যবহার করা শুরু করেন। পরবর্তীকালে ওই বংশেরই বংশধর নীলমণি জোড়াবাগান এলাকার তৎকালীন ধনী ব্যক্তি বৈষ্ণব শেঠের ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। শেঠবাবুই তখন নীলমণিকে বন্ধুত্বের উপহার হিসাবে জোড়াবাগানে দেড় বিঘা জমি দেন এবং বন্ধুকে সেখানে বাড়ি করে থাকার অনুরোধ করেন। আর সেখানেই গড়ে ওঠে jorasako thakurbari. আর সেই বৈষ্ণববাবুরই শেখানো গঙ্গাজলের ব্যবসা করেই ফুলে ফেঁপে ওঠে thakurbari. এইভাবে কবিগুরুর পদবী কুশারী থেকে ঠাকুর হয়ে ওঠে। তো কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে লাইক করে সবার মধ্যে শেয়ার করে দাও। এমন গল্প আরও শুনতে golpo bistar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন মারতে ভুলো না কিন্তু।